আসসালামু আলাইকুম। এখন সকাল 10টা বাজে। আমি হাঁড়ি পাতিলগুলো ধুয়ে নিব, তারপর আমরা খাবার খাবো। তাসফি তাসমিমের স্কুল বন্ধ হয়ে গিয়েছে, কিন্তু তাসমিমের বাবার অফিস খোলা। গতকালকের খিচুড়ি ছিল, এগুলা গরম করে নিয়েছি, এখন আমরা খেয়ে নিব। খাওয়া দাওয়া শেষ করে চা বানিয়ে নিলাম, তরকারি কাটতে কাটতে চা খেয়ে নিব। এখন 11:30 বাজে, বাইরে বৃষ্টি হচ্ছে। সবজি কাটা শেষ, এখন হাঁড়ি পাতিলগুলা ধুয়ে নিব, তারপর রান্না বসাবো। ডাল রান্না করার জন্য পাঁচফোড়নগুলো হালকা ভেজে নিয়েছি, এখন ব্লেন্ডার করে নিব। পাঁচফোড়ন দিয়ে ডাল রান্না খেতে আমাদের ভালো লাগে।
আমাদের বাসায় ফ্রিজটেকনিশিয়ান এসেছিল দুপুরবেলা, এসে আমাদের ফ্রিজটাকে এভাবে বেঁধে দিয়ে গেছে। এই যে এখানের এই ইয়েটা লুজ হয়ে গিয়েছে নাকি, এই জন্য এটা এভাবে বেঁধে দিয়ে গেল। দেখি কি হয়, আসলে ঠিক হয় কি না।
আবার আচার দেখা যায় না। আমারটা এটা, আম্মুরটা বার্মিস, আমারটা মিক্স।
এখন আমরা দুপুরের খাবার খেয়ে নিব। এখন 4টা বাজে। খাওয়া দাওয়া করে আমি ওদেরকে বাসায় রেখে থেরাপি দিতে এসেছি।
দে পুরো বল, আমি ভিডিও করবো। দেখেন কি কাণ্ড। আমাকে মুছতে দাও একটু, আমাকে দাও বলছি।
দাঁড়াও, ওরে দে।
ওয়াও, ওটা উঠে গেছে।
5টা বাজে। থেরাপি দিয়ে এসে একটু শুয়েছিলাম, কিন্তু ওদের জন্য ঘুমাইতে পারিনি, ও দুষ্টামি করছে শুধু। তাসমিম তাসমিমের টেবিলে বই খাতাগুলো গুছিয়ে রেখেছে। আমি লাইট চার্জে দিয়ে দিয়েছি। এগুলা গুছিয়ে গিয়ে তাসমিম আবার ঘুমিয়ে গিয়েছে।
সারাদিন ঘুমায় নাই, এখন সন্ধ্যাবেলা পরে ঘুমাই আছে দুষ্টুটা।
মাগরিবের নামাজ পড়ে তাসমিমের বাবা এগুলা নিয়ে এসেছে, আর আমি এগুলা থেরাপি দিয়ে এসে এখানে রেখেছিলাম। এখন এগুলা গুছিয়ে রাখবো। আচার খেয়েছিলাম, আচারটাও এখানে আছে।
খাও।
পাকা পাকা মিষ্টি মিষ্টি আম।
খাও।
কি আম এটা?
এটা হিমসাগর আম। খাওয়া দাওয়া শেষ করে তাসমিমকে লাইভে বসিয়েছিলাম, ছবি উঠিয়ে রেখেছি এগুলো। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।